হ্যাঁ, মোটামুটিভাবে শিক্ষার্থীদেরকে দেখিয়ে দেওয়ার পরে তারা আসলে গাছ লাগাচ্ছে। অনেকেই স্কুল ড্রেস নাই, খুব বাজে অবস্থা আসলে। সত্যি কথা বলতে তারা স্কুল ড্রেস পরেই আসে, কিন্তু আজকে গাছ লাগানোর জন্য তাদেরকে একটু আগে আগে আসা আসতে বলা হয়েছে, যে কারণে অনেকের গায়ে একটু ময়লা হতে পারে এই এজন্য। তো বেশ মোটামুটি সবাই গাছ লাগাচ্ছে দেখতে পাচ্ছি আমরা। দেখি, এই সামিন, তুমি কি কাজ করতেছো?
গাছ লাগাচ্ছি।
হ্যাঁ, গাছ লাগানোর সঠিক নিয়ম জানো?
হ্যাঁ।
আচ্ছা, আমরা ওই মাটির কোন কোনটায় চাপ দিব কি?
এই কোনায় কোনায়।
হ্যাঁ, কর্নারে কর্নারে চাপ দেবো। ওই ওই মেইন অংশে কি চাপ দেওয়া যাবে?
না, ফাটে যাবে।
আচ্ছা ঠিক আছে, তার মানে মোটামুটি। তুমি কি কাজ করতেছো?
গাছ লাগাচ্ছি।
হ্যাঁ, এখন এটা খুলতেছো? ঠিক আছে, সুন্দর করে খোলো। বাহ, তুমি কি কাজ করতেছো? এটা খুলতেছো? বাহ, মেয়েরা, আমাদের এক টিম মেয়ে সদস্য, তারা আসলে গাছ লাগাচ্ছে দেখি সুন্দর করে। আজকে তোমাদের লাগাও, হ্যাঁ লাগাও, সুন্দর হচ্ছে। এই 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 মেয়েদের কাছ থেকে আসলে আমরা এক্স্যাক্টলি শুনবো যে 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 গাছ লাগানোর আসলে সঠিক পদ্ধতি কি। হ্যাঁ সোহানা, গাছ লাগানো হয়ে গেছে? না, হয়নি এখনো প্রায়। হ্যাঁ ঠিক আছে, সুন্দর হচ্ছে। হ্যাঁ, এই যে এইদিকে চঞ্চলটাও মোটামুটি গাছের ওটা খোলায় ব্যস্ত। আমরা কিন্তু গাছ লাগানোর শেষে সবাই স্কুল ড্রেস বাড়ি থেকে পরে আসবো, ঠিক আছে? হ্যাঁ, বাহ চমৎকার। গাছ লাগানোর পরে আসলে দেখা যাবে যে আসলে গাছগুলো কত সুন্দর হয়েছে। আচ্ছা, এই যে দাঁড়াও, তোমরা গাছ লাগানো যেহেতু শেষ করে ফেলেছো আর বাকি সবাই প্রক্রিয়াধীন আছে। দেখি এই এই তিনজনই দাঁড়াও, এখানে দাঁড়াও। নাম কি তোমার? ঠিক আছে, তোমার নাম? তোমার নাম? আচ্ছা, ফারিহা, সোহানা এবং মিম।
এইখানে তোমরা কি কাজ করলে আজকে?
গাছ লাগালাম।
আচ্ছা, তোমরা কি জানতে যে এই গাছটা কিভাবে লাগাতে হয় আজকের আগে? সঠিক বিজ্ঞানসম্মত মানে কিভাবে লাগাতে হয় এটা তো সবাই জানি যে মাটি খুঁড়লে গাছ লাগানো হয়, কিন্তু আমরা কিছুক্ষণ আগে হাতে কলমে তোমাদেরকে দেখাইছি। এর আগে কি এভাবে কখনো গাছ লাগানো কেউ দেখাইছে তোমাদেরকে?
না।
এটা কি এটা কি জানতে যে কিভাবে গাছ লাগাতে হয়? আচ্ছা, একজন একজন করে বলবা যে প্রথমে একদম শুরুতে গাছ লাগানো শুরুতে কি করতে হয়?
মাটি খুঁড়ে নিতে হয়,
মাটি খুঁড়ে নিতে হয়। তারপরে কি করতে হয় সোহানা বলো তো? মাটি উঠিয়ে নিতে হয়। তারপরে তুমি বলো তো ফারিহা?
গাছগুলো সুন্দর করে লাগাতে হয়,
গাছগুলো সুন্দর করে। তারপরে গাছ লাগানোর পরে কি করতে হয়?
পানি দিতে হয়।
পানি দিতে হয়। আচ্ছা, মাটি ভরাটের কোনো নিয়ম আছে নাকি যেখানে সেখানে মাটি চাপ দিলেই ভরে ভরাট হয়ে যাবে, এরকম এরকম কোনো বিশেষত্ব নাই, ইচ্ছা মতো করা যায়?
মাটি গাছের কোনায় কোনায়।
হ্যাঁ, কোনায় কোনায়। কেন মাটি গাছটা যে মাটির সাথে থাকে ওই মাটিতে চাপ দেওয়া যাবে না কেন?
ওই মাটি আসলে ভেঙে গেলে গাছটা বাঁচানো সম্ভব।
ওই মাটি ভেঙে গেলে অনেক সময় গাছটা বাঁচানো অসম্ভব হয়ে পড়ে। বা তো এই এই যে আমরা যে আজকে গাছ লাগালাম, এই এই গাছটা আসলে আমি তো না লাগালেও পারতাম। এই গাছটা দেখতে হয়তো তোমরা ফাইভের বাচ্চা স্টুডেন্ট কতদিন পরে চলে যাবা, কিন্তু তারপরেও তোমরা গাছ লাগাতে এত উৎসাহিত কেন? কে বলবে? হ্যাঁ সোহানা বলো।
গাছ লাগালে স্কুলটা সুন্দর দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, স্কুলটা সুন্দর দেখাবে। তো আর এছাড়া আর কোনো আর পরিবেশও সুন্দর দেখা যাবে।
পরিবেশও সুন্দর দেখা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। মোটামুটি আমাদের বাকি স্টুডেন্ট যারা, এই যে আমাদের নুর আমিন, আমাদের আলফাজ, আমাদের আরব, একদম নিশান, জিম, চঞ্চল, সবাই গাছ লাগাচ্ছে আসলে।
হ্যাঁ, আমার
তাহলে আমরা কি সবাই বিজ্ঞানসম্মত উপায়ে কীভাবে গাছ লাগাতে হয় এটা কি জানি?
জি।
আচ্ছা, আমরা একটু দেখি তো, দেখি গাছ মোটামুটি সবারই কম বেশি লাগানো হয়ে গেছে। দেখি তো সারি করে যে গাছটা লাগালাম দেখতে কেমন দেখা যায় একটু দেখি সরো তো তোমরা একটু শুধু। হ্যাঁ, গাছে এই যে পানি দিচ্ছে আমাদের আর এক স্টুডেন্ট সামাদ, বাহ সুন্দর। ওইদিকেও গাছ লাগানো চলমান আছে। ভিডিওতে আসলে অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু তারপরে মোটামুটি বোঝা যাচ্ছে যে আমাদের একটা সারিবদ্ধভাবে সুন্দর লাইন মেনটেন করে একটা সুন্দর পরিবেশে গাছ লাগানো হয়েছে, যেটা এখন বোঝা যাচ্ছে না, কিন্তু ইনশাল্লাহ আগামী পাঁচ বছরের পরে বা দশ বছর পরে যদি আমি ভিডিও করার সক্ষমতা রাখি, বা সব কিছু ঠিকঠাক থাকে, এটার পরিবেশ কী ধরনের প্রভাব পড়েছে, এটা দেখতে কেমন হচ্ছে, আসলে সেগুলোও আমরা একটু দেখাবো। তো আশা করি এই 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 ময়লা এইগুলো কিন্তু পরিষ্কার করে দিতে হবে। আমরা আপাতত বৃষ্টির সংখ্যায় তাড়াতাড়ি লাগাচ্ছি, তবে এটা কিন্তু পরিষ্কার করে দিতে হবে, সেই বিষয়টা সবাই খেয়াল রাখবে, ঠিক আছে? ও ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। এই গাছগুলো সুন্দর করে বেড়ে উঠুক, বড় হোক, তোমাদের স্মৃতিগুলোও থাক। এই যে আমরা যে আজকে ভিডিওটা করতেছি, আমরা হয়তো এটা শিক্ষক বাতায়নে আপলোড করব, সেখান থেকে তোমরাও দেখতে পারবে কোনো এক সময়, এবং এই এইটা একটা স্মৃতি হয়ে থাকবে যে তোমরা আজকে ফাইভ স্টুডেন্ট সবাই। তো এটা যে আগামী পাঁচ দশ বছর পরে যখন তোমরা দেখবে তোমাদেরও ভালো লাগবে, ঠিক আছে সবাই? ঠিক আছে,
হাই।
ওকে।